আমাদের মহাসচিব তার সঙ্গে কথা বলেছেন, আমরাও ছিলাম। মূলত যে বিষয়টি নিয়ে আলাপ হয়েছে সেটা হচ্ছে কোরিয়ার সঙ্গে বাংলাদেশের যে অর্থনৈতিক সহযোগিতা, ইনভেস্টমেন্ট, এগুলো আজকে আলোচনায় গুরুত্ব পেয়েছে। এবং আমরা খোলাখুলিভাবে কথা বলেছি। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে, ছাত্র জনতার যে বিপ্লব, সে বিপ্লব নিয়ে আলোচনা হয়েছে, বাংলাদেশে যে পরিবর্তন হয়েছে সে পরিবর্তন নিয়ে আলাপ হয়েছে। বিগত 17 বছর যে দুর্নীতিতে এদেশ শুধু ছেয়ে গিয়েছিল তাই নয়, এদেশের ব্যবসা বাণিজ্য যে ক্ষতিগ্রস্ত হচ্ছিল সেগুলো নিয়ে আলাপ হয়েছে এবং ভবিষ্যতের যে সম্ভাবনা রয়েছে কোরিয়ার সঙ্গে বাংলাদেশের যে অর্থনৈতিক সম্পর্ক, এবং স্পষ্টত কোরিয়া কিন্তু কোনো রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে বাংলাদেশে আসেনি, তারা অর্থনৈতিক সহযোগিতার উদ্দেশ্য নিয়ে এসেছে যাতে করে কোরিয়া এবং বাংলাদেশ উভয় দেশের জনগণ এ থেকে উপকৃত হতে পারে। সেটাই হচ্ছে কোরিয়া বাংলাদেশের যে সম্পর্ক, সেই সম্পর্কের মূল নীতি। এবং আমরা সেই নীতি অনুসরণ করেই কিন্তু আমরা দুই দেশের মধ্যে অতীতেও সম্পর্ক বজায় রেখেছি এবং আমরা একথা বলেছি যে ভবিষ্যতে যদি বাংলাদেশের জনগণ বিএনপিকে এই দেশ পরিচালনার দায়িত্ব দেয়, তাহলে আমরা বাংলাদেশের মানুষের তথা কোরিয়ার মানুষের যে স্বার্থ, সেই স্বার্থ সর্বাগ্রে বিবেচনায় নিয়ে আমরা উভয়ের মধ্যে সৌহার্দ্য বজায় রেখে আমরা উন্নয়নের পথে এগিয়ে যাব।
স্যার, একটা প্রশ্ন করবো, সেটা হচ্ছে আপনি জানেন রয়টার্সে সেনাপ্রধান বলেছেন আগামী 18 মাসের মধ্যে,
সবাই একসঙ্গে যদি কথা বলে তাহলে তার
18 মাসের মধ্যে নির্বাচন দেওয়ার জন্য একটা টাইম ফ্রেমের কথা বলা হয়েছে, আপনারা এটাকে কিভাবে দেখছেন?
কোরিয়ার রাষ্ট্রদূতের সঙ্গে এইসব বিষয়ে কোনো আলোচনা হয়নি।
না, এটা ভিন্ন প্রসঙ্গ।
প্রশ্ন করুন।
স্যার, এটাই প্রশ্ন আজকে আপনাদের মনোভাবটা জানতে চাচ্ছি।
এটা তো কোরিয়ার রাষ্ট্রদূতের সঙ্গে কোনো প্রশ্ন নেই, এটার জন্য আপনারা আলাদা সংবাদ সম্মেলনে আসেন, আমি সেখানে কথা বলব।
আপনারা 5 আগস্টের কথা বলেছেন যে তারা বাংলাদেশের পরিবর্তনের বিষয়ে কথা বলেছে, কি বলেছে এবং আপনারা তাদেরকে কি বলেছেন, তারা কি জানতে চেয়েছে?
কোরিয়ানরা
অভ্যুত্থান, জি, জি।
কোরিয়ানরা কি বলেছে বা তারা কি জানতে চেয়েছে সেটা তারা বলবে আপনাদের। আমি তো ইতিমধ্যে বলেছি যে আমরা যেটা কোরিয়ার সঙ্গে যে আমাদের যে সম্পর্ক, তার মূল ভিত্তি হচ্ছে অর্থনৈতিক উন্নয়ন এবং এই অর্থনৈতিক উন্নয়নের মাধ্যমে যাতে বাংলাদেশের মানুষ এবং কোরিয়ার মানুষ উপকৃত হতে পারে, এটাই হচ্ছে আমাদের উন্নয়নের সম্পর্কের মূল ভিত্তি।
Thank you.